ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। আরে সেই না খাটে আমার পাশায় আটে না, ও দয়াল ভাগিনা দিয়া পারো বিছানা।
ও দয়ার ভাগিনা।
আস্তে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমার বাম সাইডে আছে আমার চোদ্দ উস্তাদ, ডাইন সাইডেও আছে চোদ্দ উস্তাদ। উস্তাদ, শীতের জন্য তো কথা বাইজি বাইজি যাচ্ছে, তাই বলে যে রানী সরকার ভাবে না যে তার সাথে আমার পালা করতে বাইজে যাইব না।
হ্যাঁ, বাজবে না, বাজবে না।
ঠিক,
প্রথমতে যখন আজ পর্যন্ত বাজে নাই, আজকেও আশা করি বাজবে না।
অবশ্যই।
এই যে উস্তাদ তো রক্ষা কবচ দিয়া দিছে,
হ্যাঁ,
তাহলে বাঁচবে কেমনে?
খালি কবজের দোহাই দেও কল পার পাওয়া যায় না, নিজেরও চেষ্টা করা লাগবে।
আসলে এখানে আইসাই পালার কি করব, সবাই মিলা শুরু করে দিছে। বাগিনা গেছে ধাপের ঘাট, কিনিয়ায় আনছে বাগনা ছাপর খাট, সেই খাটে নাকি আমার মামিদের মাঞ্জা আটে না।
সাপর খাট।
মানে এমন গান শুনাইলো সকালবেলা, পালা করার কোনো আমি সিস্টেমই খুঁজে পাচ্ছি না। তো আমার আশেপাশে সবাই এবং ক্যামেরার পিছনে যত দর্শক বন্ধুরা আছে, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যায় না, মিনিমাম পাঁচ সাতশো দর্শক ক্যামেরার পিছনে আছে।
ঠিক ঠিক।
আর যারা এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরের থেকে দেখতেছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
যাই, ভালো থাকলে তো ভালোই, ভালো না থাকলে তো খারাপ লাগবো। তো আজকের পালাটা হচ্ছে এই যে দেখেন মামি আর বাগনা।
হ্যাঁ
আরে মামি তো আজ রং ঢং করে আইছে।
ঠিক ঠিক ঠিক।
মামি, আপনারা তো এই চ্যানেলতে আসার আগে শিডিউল দেওয়ার আগে কল করা হয়েছিল যে আজকে কিন্তু মামা মামি ভাগ্নের পালা হইব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ভাগ্নেকে এই রং ঢং সাত দেখানোর জন্য আজকে আইছেন নাকি?
ঠিক
তো যাই হোক, আজকে আমি আইছি হচ্ছে নানির বাড়িতে অনেকদিন পরে মামির হাতের পিঠা খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য?
পিঠা পিঠা।
তো মামির হাতের পিঠা খাওয়ার জন্য আইসা দেখি মামি কেবাজিন আমাকে দেখলে স্যান্নত করে উঠতেছে। আমি ব্যাপারটা বুঝতেছি না।
তাই নাকি?
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হায় আমার মুখটা জইলা গেল রে, ভাপা পিঠা রে।
তোরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেল রে। আসলে দাঁড়ান, আপনারা শুরু করলে আবার থামবে চান না। তো আমার মামি যে উস্তাদ, আসলে আমি কথা কি বলবো, মামির রূপ চর্চা দেখে তো আমার কথা মুখ দিয়ে বের হচ্ছে না।
হ্যাঁ ঠিক ঠিক।
মামি সকাল সকাল দেখেন না লাল কালার ড্রেস আপ পরে আইছে।
ও হ্যাঁ
তো মামি যদি এত রূপ চর্চা করে আসে, দেখেন না আমার ড্রেস আপ সিম্পল
হ্যাঁ,
শ্যামল
সিম্পল, লাল নীল কি আছে পণ্যে নাই।
না না, সিম্পল সিম্পল,
কেননা মামির মতো এত সাজুগুজু করার আমার কোনো ইচ্ছা নাই।
তাই তাই।
নাই নাই নাই।
আমি সিম্পলে থাকলেও মনির সরকার, না থাকলেও মনির সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামি এত সুন্দর রং ঢং যে করছে কে, এটাই তো আমি জানি না। মামারে এর আগে যতই ফোন দিছি, কইছি মামা মামি কি করে, কয় শুয়ে রইছে।
হ্যাঁ
কিন্তু আমি কোনো সময় শুনি নাই বা আমার মার কাছে জিগাইলেও দেখি নাই যে ভালো কোনো জামা কাপড় পরছে। আজকে পরার কারণ কি, এইটা কিন্তু আমি আজকে মামির কাছ থেকে জানবো।
হ্যাঁ হ্যাঁ
ভাগিনা গেছে ধাপের ঘাট, কিনিয়া আনছে বাগনা সাপর খাট। ভাগিনা গেছে ধাপের ঘাট, কিনিয়া আনছে বাগনা সাপর খাট। সেই না খাটেতে আমার মাঞ্জায় আটে না, ও দয়ার ভাগিনা তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা।
যাই হোক, এতক্ষণে আমার ভাগিনা অনেক কথাই বইলা গেল। তার আগে আমি আমার দর্শক বন্ধুদের সাথে আমি কিছু কথা শেয়ার করে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন, ভাগিনার কথা শুই না আমার আগেই হাসি পাইতাছে, কেননা আমার ভাগিনা প্রথমে কি বলছে, অনেক দিন পরে নানির বাড়িতে আইছি, মনে হইল মামানির হাতের একটু পিঠা খাইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাগিনা, আবার কি, আমার মামিরে তো কোনো সময় সাজগুজু করতে দেখি না, আজকে আবার মামি কেন এত সাজগুজু করছে?
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
আরে ভাগনা, তুমি জানো আমারে যেখানে কাজে আনছে আমি কি সিরাজ ড্রেস পরে আসুম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
না, আমারে ভালো পোশাকই পরে আসুন লাগবো।
ভালো পোশাকই পরে আসন লাগবো।
আমি যদি রাস্তার মধ্যে এখন যদি সিরাজ ড্রেস পরে আসি, মানুষে কইব সি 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 সি, এই মহিলার মনে হয় কাপড় চাপড় নাই, সিরা ড্রেস পরে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক।
আর একটা কথা হইতাছে কি, তুমি আইছো নানির বাড়িতে, তোমার শখ হয় তোমার বুইড়া নানিরে বলো যে নানি আমার একটা পিঠা বানাইয়া দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তোমার চোখ কেন আমার দিকে আইলো?
হ্যাঁ
তুমি এই কথার উত্তরটা দিলা না কেন?
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
তুমি কেন তোমার চোখ মামির দিকে গেল?
কেন গেল?
আরে তোমার মামির জন্য তো তোমার মামাই আছে।
গেল কেন?
হ্যাঁ
তোমার মামি সাজুগুজু করবে, তোমার মামি সুন্দর ড্রেস পরবে, এটা তো তোমার একান্তই তোমার মামার ব্যাপার স্যাপার।
হ্যাঁ, আর চোখের নজর খারাপ।
আবার কি কইলা ভাগিনা, মামি নাকি প্রতিদিন ঘুমাইয়া থাকে, যখনই ফোন দাও তোমার মামি ঘুমাইতাছে।
হ্যাঁ হ্যাঁ
তাইলে কি তোমার ওই বুইরা নানি কি বাড়ির কাজ কামগুলো মোট কইরা দেয়?
হ্যাঁ
আরেকটা ভুল আমি ধর্ম ভাগিনার, এই যে একটা গান বইলা গেল, ভাগিনা গেছে ধাপের খাট নাকি ধাপের হাট কিনিয়ে আনছে ভাগিনা সাপর খাট, সেই না খাটে।
হ্যাঁ হ্যাঁ হাতের হাত। হ্যাঁ
তাইলে তো এখানে আর আমার কি বলবো, কি বলবো আমি?
ঠিক
ভাগিনা আসলে একটা কথা কি, আজকা তুমি মামির সাজগোজ দেখা তোমার মাথাটা এলোমেলো হইয়া গেছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
যে সাজুগুজুটা দেখবো তোমার মামা, সেই সাজুগুজুটা যদি তুমি চোখ লাগায় দাও তাইলে কেমন হইল ভাগিনা?
ঠিক ঠিক।
ভাগ্নের চোখের নজর খারাপ।
সেই না খাটে, মানে আমার ভাগিনার নাকি মান জাটে না, যে খাট সে একটা কথা ভুল বলছে, কিন্তু আমি তার ভুল করতে পারি না। তারে আমি গত বছরে বইলা দিছিলাম যে ভাগিনা তোমার মামা বিয়ের বয়সে একটা খাট বানায় আনছিল, সেই খাটটা এত পুরানাই হইয়া গেছে
হ্যাঁ
গেছে।
যে আমার শুইতে গেলে মনে হয় কখন বা ভাঙ্গে পড়ে যাইব,
ভাঙ্গিয়া পড়ে যায়।
আয় হায়
ঠিক।
ঠিক কিনা?
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক।
কিন্তু ভাগিনা তুমি আমার একটা খাট আইনা দিছো, যে খাটেতে আমার মানজাই আটে না।
হ্যাঁ হ্যাঁ
আমি আর তোমার মামা বুদ্ধি করছিলাম যে ভাগিনা তো বলদ বলদ একটা ভাগিনা, দেখি মাথায় কি ব্রেন বুদ্ধি আছে।
হ্যাঁ
হ্যাঁ তাই তাই।
কিন্তু ভাগিনা তুমি তো সেই বুদ্ধিটা খাটাইতেই পারলা না।
ঠিক ঠিক ঠিক।
তো তাই ভাগিনার গানটা আমি ভাগিনারেই ফিরায় দিমু।
দাও।
ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। আরে সেই না খাটে আমার মান যায়াটে না, ও দয়াল ভাগিনা তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা। ভাগিনা গেছে। ওস্তাদজি তার আগে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
তা না ছাড়া তো আবার ভুল করতে যাইবো।
হ্যাঁ ঠিক ঠিক, অবশ্যই।
ঠিক ঠিক
ছয় মাস আগে গরম ছিল, ভাগিনারে কইছিলাম ভাগিনা গাইবান্ধা নাকি সুন্দর সুন্দর কলার কান্দা পাওয়া যায়।
হ্যাঁ ঠিক।
কইছিলাম, এখন ভাগিনা আমার এমন কলার কান্দাই নিয়ে আইছে যে কলা দেখা আমার মনই লাগে না, আর কলা তো একটু স্বাদ নাই।
হ্যাঁ লাগে না। হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাগিনা তুমি যে কথাটাই বলো তোমার কথা মাপ কইরা কইতে হইব।
ঠিক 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 ঠিক।
কিন্তু তুমি যদি কথার মাপ না কইরা তুমি যদি আগেই যাও মা আমি সাজুগুজু করছে, আরে বেটা আমি সাজুগুজু করব না কেডা করব, বাড়িতে তো বউ আমি একাই, তাইলে সেই নজরটা কেন আমার উপর আইলো?
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। কেন আইলো?
তোমার যদি নজর যদি খারাপ যদি নাই হয় কেন আমার দিকে তুমি চোখ দিলা?
মামির দিকে নজর দিল।
ঠিক ঠিক।
আমার দেখার জন্য তো তোমার মামাই রাইছে, কেন তুমি আমার দিকে তাকাইলা?
তাকাইলা।
অবশ্যই অবশ্যই জবাবটা দিয়ে যাবে কও।
তো প্রশ্ন আমার একটাই, তুমি অন্যদিকে কি কোনো মাইয়া টাইয়া ছিল না? তো তোমার চোখ দিতে হইলো আমার দিকে, তাইলে বোঝেন আমার ভাগিনার নজরটা কত খারাপ।
হ্যাঁ খারাপ।
তো আমার ভাগিনার কাছে একটা প্রশ্নই, দেখি তুমি পারলে আমার উত্তরটা দিয়া যাও।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
ভাগিনা গেছে গায়ে
বান্দা কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা, ভাগিনা গেছে গাই বান্ধা,
কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা, আরে সেই না কলাই আমার স্বাদ লাগে না। ও দয়ার ভাগিনা তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা, ও দয়ার ভাগিনা।
যা মলম দিয়ে দিছে।
C C C C C C, মামি আমার কত বেহায়া ব্যাপার ব্যাপার হলি পারে, এতগুলি মানুষজনের সামনে আম্মা আম্মা করে নাচে, একবারে লজ্জাহীন মামি।
ঠিক ঠিক
এই মামি আবার আমার আবার খোঁচা মাইরে কথা কয়, আসলে লজ্জা যারে নাই তারে আর কি বলবো বলেন।
কথা কয় ঠিক কইছো, ঠিক ঠিক।
ঠিক।
তো মামি আমার কি কইছে, একটা প্রশ্ন রাইখা গেছে, কি বলছে যে মামির দিকে নজর দিল কে?
হ্যাঁ হ্যাঁ
প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেব মামি, তার আগে একটা কথা, আপনি যে আমারে কইলেন যে ধাপের ঘাট থিকা ছাপর একটা খাট কিনে আনছে, ও মামি এই বাগনের আর বয়স কতটুক, কামাই রুজি জানে না, একটা যে খাট কিনবেন আমাক পাঠান।
হায় হায়
কে মামাক পাঠাবির পারেন না, আপনি আমাক পাঠান।
হায় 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 হায়
হ্যাঁ মামাক পাঠাবির পারেন না, আবার কি বলে গাই বান্ধা। আরে বাড়ি আমার পাবনা, মামি আমাক কলার জন্য পাঠায় গাই বান্ধা।
ঠিক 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 ঠিক।
দেখছো মামির রং ঢং কি, গাই বান্ধার কলা নাকি মামির সেই স্বাদ লাগে।
স্বাদ লাগে।
তো তুমি তো কইছে যে গাইবান্ধার কলা স্বাদ আছে, তো আনার পরে আবার আমার নামে বদনাম করো কে?
কি?
কিসের জন্য করে?
যে দেশের কলা যে রাষ্ট্রের কলা স্বাদ আছে মামাক দিয়া নাও।
ঠিক।
আমি কষ্ট করলি পারাই তোমার ভাল লাগে না, তাহলে তোমার দরকার কি ছিল?
হয় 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 হয়
মামি আমার এক প্রশ্ন রেখে গেছে যে আমার দিক নজর দিল কে? আচ্ছা কনসে আমি কি কইছি মামি সুন্দর লাগতেছে? আমি কইছি মামি পড়ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখছেন মানে যার মনে যা লাভ দিয়ে ওঠে তা।
লাভ তা।
এম্মা এম্মা করে লাজতেছে মামি। আমি কোন নাচও দেখি না, আমি খালি দেখলাম এম্মা এম্মা করতেছে।
নাচ দেখো নাই তে আবার করলি ওটি দেখলা কেমন করি।
ওই কলি দোষ,
ওই যে চোখ নষ্ট যে।
অন্য বক্তা কলি দোষ নাই, আমি সরকার কলি দোষ। কিন্তু সরকাররে অত সস্তা পাইবেন না, সরকার বংশের যারা আছে তারা বাসই দেয়।
ঠিক বারে বাস দেয়।
ঠিক।
জীবাণু থেকে সুরক্ষা পেতে সরকার এক ডেটলে হোক। তো যাই হোক, আপনারা আবার সুযোগ পাইলে ছাড়েন না, আপনার কারণে আমি কথাও কবির পারি না। এত কষ্ট কইরাম আমি আমি কামাই রোজগার কইরা আনি, এত কষ্ট কইরা আমি মামি কামাই রোজগার কইরা আনি, তবু তুমগো মন পাইলাম না রে মামি, বুড়ে যাব তোমারে কারণে, পরাণের মামি রে মামি, বুড়ে যাব তোমারে কারণে। আস্তে।
হ্যাঁ
যাই হোক, মামিকে আমি কথা বলার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না।
ঠিক।
মামি তো আমাকে আহামারি কোনো কিছু বলে না, সে যদি কলার জন্য পাঠায় গায়ে বান্ধা, আর খাট যদি আনবির কয়, আমি এই জায়গায় কি কথা বলবো?
না। হ্যাঁ
কথা কওয়ার কোনো যুক্তি আছে?
হ্যাঁ হ্যাঁ
আর মামিকে আমি বলছি শাড়ির কথা, সে আমার দেখায় রূপের কথা। ও মামি, এই না সত্যি কথা বলা যাবে না।
হ্যাঁ
রাস্তা দিয়ে আসার সময় দেখি হাই স্কুল থেকে কত মেয়েরা বের হয়, আমি শুধু ড্রেসআপের দিক তাকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করেন মামি, আমার মানুষের মনের উপরে কারো হাত নাই। আমি একটা মেয়ের মুখের দিকেও তাকাই না, দেখি সাদা কালার ড্রেস যেটা ওটা এই স্কুল, ওইটা পাইলট স্কুল, ওইটা রংধনু, তারপর আছে হাই স্কুল।
বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি খালি এইসব গুইনে বেড়াই মামি।
হ্যাঁ, খালি মাঝে মধ্যে মামির শাড়ি দিয়ে পছন্দ করে।
হ্যাঁ। খালি মামি শাড়ি।
যায় না, খালি কাপ পোশাকের দিক নজর।
মানে চাকচিক্য কি পোশাকটা পরছে, পোশাকটার দাম কত দূর, কোন মার্কেটের,
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ
এইগুলি দেখি বেড়ায় মামি।
মনির ওই গান পাগল করিল মামানি।
ওই গান আমার ও
ও গান ওর।
মামানিও আছে না, মামানি কো
দুইজনে
হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ কর, তুই আগে এই গানটা দিয়ে দা।
ও যা শেষ করে দিবি,
শান একসাথে যাবো না দুই।
হ্যাঁ।
মনে এটা শেষ করো।
তাহলে মামি যখন আমার একটু খুসা মাইরে কথা কইছে, আমিও মামিকে একটু খুসা মাইরেই কথা কই।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো।
ও মামি, এ সোয়েটারটা কিন্তু আমার, আমার সোয়েটার আপনি কি জন্য পরছেন?
হ্যাঁ
কি জন্যে
হ্যাঁ,
আমার গায়ের সোয়েটার কেন তোমার গায়ে দেখি রে, পাগল করিল মামানি রে, পাগল করিল মামানি রে। সেদিন আবার আমার গলার গামছা রেখা গেছি, সেই গামছা মামা দেহিন নতুন একটা চকচকে গামছা কিনে আনছে, সেই রেখে আমার পুরান গামছা গলায় নিছে মামি।
বাহ,
তাহলে দোষটা কার সত্যিটা বলেন?
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
আমার গলার গামছাও তুমি সেই দিন পরিছাও রে, পাগল করিল মামানি রে, পাগল করিল মামানি রে। তো মামানি শোনেন, এটা কিন্তু গান ছিল, আবার কোয়েন না চরিত্র খারাপ, আমি কিন্তু খুব ভালো মানুষ মামানি, জান দেখেন না সিম্পল।
কি হয়েছে?
প্রথমে তো বাঁশ দিলামই, এখন মনে হয় আবার ডাবল ডবল বাঁশ খাইবো ভাগিনা।
হ্যাঁ হ্যাঁ
সে কইল আমার গায়ের জ্যাকেট নাকি তার গায়ের, তার টাকার কেনা।
হ্যাঁ,
আরে ভাগিনা, তোমার যে গত হাটে যে তোমার আমি টাকা দিলাম পাঁচ হাজার, বইলা দিলাম তোমার মামার একটা পাঞ্জাবি, একটা স্যান্ডেলের মানে জোড়া, এক জোড়া স্যান্ডেল, তোমার মামার একটা গামছা নিয়ে আইসো।
আহা,
আরে ভাগিনা, তুমি যদি আমার কথা আমারই ফিরাইয়া দাও তাইলে কেমন হইল?
তাই তো
তাই তাই
তুমি এটা বলতে পারতা যে আমার মামার গলার গামছা আমি নিছিলাম, একটু ভুলে ভালে হইয়া গেছে।
হয়ে গেছে।
প্রথমে তো বাঁশ খাইলাই, দ্বিতীয়তে এসে বাঁশ খাইলা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক ঠিক
তোমার তো কথা বলার আঙ্গাল সাঙ্গাইলি না, তুমি
ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক।
বেকা বেকা কথা বলো কেন? তো ওই পাঁচ হাজার টাকা যে আমি তোমারে দিছি, সেই পাঁচ হাজার টাকা তোমার মামার রক্ত ঘামাই না টাকা, তুমি সেই টাকা দিয়ে তুমি কি রোজগার করো? তারপরও প্রথমে আরেকটা ভুল করে গেছে, বলছে এত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি। আরে ভাগিনা, কামাই রোজগার কইরা কি তুমি মামির সংসারে দাও?
হ্যাঁ ঠিক ঠিক
মামির সংসারে দাও না কি এইটা কও আগে।
ঠিক
ঠিক
তাইলে তুমি কেমন কইলা? আর আমি এমন একটা মাইয়া, তোমার দিকে আমার নজরও যায় না, তোমার দিকে আমার তাকাইলে আমার মনে হয় কি তুমি আমার পোলার বয়সী।
ঠিক।
হ্যাঁ ঠিক।
তাইলে তুমি কেমন কইরা কইলা যে পাগল করলো মামিরে?
ঠিক।
হ্যাঁ মামা নিদে।
তাইলে এখানে তো আমার কথা আইবই। তুমি এমন ভাবে কথা কও যে কোনো মাইয়াই তোমার কথায় মনে তোমার কথায় রস আছে।
হ্যাঁ
তুমি মামি, তোমার মায়ের সমতুল্য একটা মানুষকে তুমি কইতাছো পাগল করিল মামিরে। তো আমি তোমার কথা, তোমার গানের কথা তোমারই ফিরাই দিব।
হুম
আরে গত হাটে টাকা নিছো তোমার মামার কাছ থেকে রে, আনছো কি না জ্যাকেট রে, আনছো কি না জ্যাকেট রে, কষ্টের টাকা কামাই করতে পায়ের ঘাম পড়ে রে, এত কষ্ট করো রে, তুমি কিসের কষ্ট করো রে। তো এই যে কষ্টের কথা বলছে, সেসব কথা বাদই দিলাম। সে প্রথমে একটা কথা বলছিল মাঝখানে, কইল আমি একটুখানি মানুষ, আমি কয়টা হাই কামাই রোজগার করে, আমার বয়স কতটুকু হইছে, আর মামি আমার পাঠায় ধাপের হাট, আমার মামি পাঠায় কলার কান্দা কিনবার।
খাট কিনবার।
মামি মামি দাঁড়ান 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 মামি, একটা ইমার্জেন্সি কল আইছে।
আরে ভাগিনা
হ্যালো উস্তাদ, এই ধান কি করছে আমার মামির নাকি মাজা দুলেনের কারণে রাস্তায় হাঁটা চলা করা যায় না।
হ্যাঁ
শোনেন শোনেন, এই যে প্রমাণগুলি নেন,
দেহি ভাগিনা,
তাই তো
যত দোষ কি আমার।
কথাটা আমি বইলা লই।
তাই তো তাই তো।
শোনেন শোনেন, আমি জানি।
আসলে আমার ভাগিনার ফোনে কিন্তু কলই আসে নাই। কল না আইলে কেমনে তুমি ভাগিনা আমার গুরুজির কানের ঘরে লইয়া যাইতাছো? উস্তাদজি দেখেন কেডা ফোন দিছে। আরে আমার যদি মাজা দুলানির ইচ্ছাই থাকতো একশো জনের কাছ থেকে জায়গায় মাজা দুলাইতাম, কিন্তু দুলাই না কিসের লাগা?
হ্যাঁ, ঠিক ঠিক
আসলে এখানে এসে আজকে পালা করতে, পালা করতে আইলে তো একটু মাজা দুলানি লাগবো।
ঠিক ঠিক।
তো ভাগিনা আমি বেশি কথা বলবো না, আশা করি তোমার জবাব তুমি পাইয়া গেছো। তো আমি একটা গান রাইখা যাব ভাগিনার উদ্দেশ্যে। ভাগিনার চোখ নষ্ট কিসে, সুন্দর মামি সামনে গেলে মাথা ঠিক থাকে, হারে কষ্ট যে কিসে, সুন্দর মামি সামনে গেলে মাথা ঠিক থাকে, কথা বলতে গেলে ভাগিনা, কথা বলতে গেলে ভাগিনা মুখে আটকাই যে, ভাগিনাই আমার বড় হইছে মাথা ঠিক নাই যে, ভাগিনাই আমার বড়
হ্যাঁ হ্যাঁ, তাই তাই
হইছে।
মাথা ঠিক নাই রে। ভাগনার মায়ের যে কই, ভাগিনাই আমার বড় হইছে বিয়ার দেওয়ালই, ভাগনার মায়ের যে কইছি
হ্যাঁ
ভাগিনার জন্য এখন আমি মিয়া দেখতাছি, ভাগনাই আমার দিকে নজর,
ভাগনায় আমার দিকে নজর।
ভাগনাই আমার দিকে নজর দিও না যে আর। ভাগনার কথা শুনলে আমি লাজে মরে যাই, ভাগনার কথা শুনলে আমি লাজে মইরা,
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন মামা ভাগিনার পালা কতটুকু ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
ভাগনার কথা
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
মামিকে আমি কয়বার ধরলাম, মামি আমাকে কয়বার ধরলো এখন দেখেন।
ভাগনার কথা শুনলে আমি
আর আর ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই।